এই নতুন বছরে আমার পক্ষ থেকে লেখক, সাহিত্যিক, সমাজসেবী, ব্যবসায়ী, ব্যাংকার এবং বাংলাদেশের আপামর জনগণের প্রতি রইল আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা একে একে প্রতি বছর আমরা অতিক্রম করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা 2025 আজকে শেষ হবে। দীর্ঘ 12টি মাস আমাদের জীবনের বিভিন্ন ঘটনাবলী, সুখের, আনন্দের, দুঃখের দিন আমরা অতিবাহিত করেছি। আমার ব্যক্তিগত জীবনের অনেক আশা আকাঙ্ক্ষা, আমার পরিবারের আশা আকাঙ্ক্ষা, সামাজিকভাবে আমরা অনেক কাজকর্ম করেছি, দেশের জন্য কাজ করেছি, আমরা সাহিত্যের জন্য কাজ করেছি, দেশকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা দেশকে ভালোবাসি। এই বাংলাদেশ অনেক রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। আমরা বারবার এই দেশের সার্বভৌমত্ব, দেশের অর্থনীতি, দেশের রাজনীতির ক্ষেত্রে আমরা অনেক চড়াই উতরাই পার করে এসেছি। দেশের রাজনৈতিক অস্থিরতা আমাদেরকে বারবার বিপন্ন করেছে, অশান্তি এনেছে। আমাদের সামাজিকভাবে, শিক্ষাক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে আমাদেরকে অনেক পিছনে নিয়ে গেছে। আমরা এই 2026-এ এসে দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই, আমাদের পুরাতন সব গ্লানি যেন আমরা মুছে নতুনভাবে দল মত নির্বিশেষে একটি বাংলাদেশ করতে পারি। বাংলাদেশের অর্থনীতিকে আমরা বিশ্বের দরবারে এগিয়ে নিতে পারি এবং আমরা যেন স্বাবলম্বী হতে পারি। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, সম্ভাবনাময় জাতি, সম্ভাবনাময় একটি সমাজ ব্যবস্থা। আমরা চাই কিছু কিছু মানুষের কারণে যেন এই দেশটা বিপর্যয়ের দিকে ধাবিত না হয়, সেদিকে আমরা সবাই যেন দৃষ্টি রাখি এবং আমরা রাজনৈতিক সচেতন হই। আমরা দেশকে ভালোবাসি, দলকে নয়। আমরা মানুষকে ভালোবাসি, একজন ভালো মানুষ সবার ঊর্ধ্বে দেশ, দেশের প্রতি যাদের দরদ আছে, দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, তাদেরকে যেন আমরা সম্মানিত করি এবং তারাই যেন দেশকে এগিয়ে নিয়ে যায়। সেই এগিয়ে নেওয়ার মিছিলে আমরা যারা আছি, সাধারণ মানুষ, তারা যেন আমরা শরিক হতে পারি। তো আজকের এই সুন্দর সন্ধ্যায় এবং 2025-এর বিদায়ী সন্ধ্যায় আমাদের পিছনের দিকে না তাকিয়ে আমরা যেন সামনের দিকে এগিতে পারি এবং আগামীতে নির্বাচন, আসন্ন নির্বাচন, সেখানে যেন আমরা একটা গণতান্ত্রিক সরকার আমরা পাই। এই সরকারের মাধ্যমে দেশপ্রেম, অর্থনৈতিক দৃষ্টিকোণ, সমাজ ব্যবস্থা যেন সুন্দর হয়, সবাই যেন আমরা একত্রিতভাবে এই দেশের সার্বিক ব্যবস্থাপনাকে আমরা এগিয়ে নিতে পারি। আজ এইটুকুই থাক। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা। বাংলাদেশ যেন এগিয়ে যায় বিশ্বের দরবারে সুনামের সহিত। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কবি জালাল জয়। 2025 সালের শেষ দিন, শেষ সন্ধ্যায় আজকে আমরা কবি দিলওয়ার মঞ্চে বসে আড্ডা দিচ্ছি। নতুন বছর বরণ করার জন্য আমরা এখানে বেশ কিছু কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী মিলিত হয়েছি। এখানে আজকে আমাদের সন্ধ্যাকালীন আড্ডা রয়েছে এবং দেখতে দেখতে আমরা একটি বছর পেরিয়ে এসেছি, অনেক চড়াই উতরাই, 24-এর গণ আন্দোলন এবং শহীদ হাদি হত্যা সহ আমাদের বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকাল সহ অনেক ঘটনা আমরা পেরিয়ে এসেছি এবং সামনে আমরা নতুন বছর বরণ করব। আগামীকাল থেকে নতুন বছর শুরু হবে এবং সামনে একটি নির্বাচন আসন্ন আমরা দেখতে পাচ্ছি এবং এই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার আসবে, বাংলাদেশকে একটি সম্মানজনক জায়গায় নিয়ে যাবে, আধিপত্যবাদীদের সব আধিপত্য খতম হবে, সাংস্কৃতিক, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক গোলামি থেকে বাংলাদেশ মুক্ত হবে। একটি গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশ আগামী দিনে বিশ্বের দরবারে এগিয়ে যাবে। বাংলাদেশের তরুণ সমাজ আগামীতে বিশ্বের দরবারে একটি শক্তিশালী জাতি হিসেবে তাদের প্রকাশ ঘটবে। আর যেটা হচ্ছে যে আমরা আগামী দিনে, আমরা আর এক মাস পরেই আমরা অমর একুশের গ্রন্থমেলা আসতেছে। আমাদের অনেক কবি সাহিত্যিকদের বই, আমার একটি প্রকাশনা রয়েছে সিলেটের সৃজনশীল প্রকাশনা সংস্থা, পাণ্ডুলিপি প্রকাশন। এখান থেকে দেশ বিদেশের অনেক বই বের হয় প্রতি বছর বইমেলা আসলে। এবারও বইমেলা অনেক লেখকদের বইয়ের কাজ চলতেছে। ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছা থাকলে আগামী 20 ফেব্রুয়ারি থেকে অমর একুশের গ্রন্থমেলা শুরু হবে।
আশা করি বইমেলায় কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী সবার সাথে পাণ্ডুলিপি প্রকাশনের স্টলে দেখা হবে এবং নতুন বছরের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।